মা চতুর্ভুজা দিগম্বরী দেবী ঘোর কৃষ্ণকলি এলোকেশী ভীষণা রূপা, অথচ তার কাছেই জগতের সমস্ত শান্তি বিরাজ করেন। তিনি মাতৃস্বরূপা দেবী কালী। ভক্তের প্রতি তার আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। অন্যান্য অমাবস্যাগুলোর মতন এই তিথিও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে, এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য ধরাধামে অবতীর্ণ হয়। যদিও ভক্তের চোখে তিনি সর্বদা বিরাজমান, তার প্রকাশ সর্বত্রই, তবুও ফলহারিণী অমাবস্যায় বিশেষ নিয়ম মানলে সুখ শান্তি জীবনে নেমে আসে। দশম মহাবিদ্যার প্রথম শক্তি তিনি। চার হাত, এক হাতে খড়গ, গলায় নরমুণ্ডু, রক্তচক্ষু, মা কালীর পরিচিত রূপ এটাই। তবে মায়ের বিভিন্ন রূপ রয়েছে। বিভিন্ন সময়ে তিনি ভিন্ন রূপে পূজিত হন। কখনো তিনি কৌশিকী, কখনো আবার দীপান্বিতা, তিনিই মা চণ্ডী। প্রতিটি অমাবস্যায় মা পূজিত হন। জ্যৈষ্ঠের অমাবস্যায় মা পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয়, ফলহারিণী কালী পুজো করলে অশুভ শক্তি বিনাশ ঘটে এবং শুভাশুভ ফল পাওয়া যায়। এবছর 26শে মে সোমবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 11ই জ্যৈষ্ঠ অমাবস্যা শুরু হচ্ছে। পঞ্জিকা অনুসারে এবছর ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে সকাল 11টা বেজে 7 মিনিট 19 সেকেন্ডে, যা ছেড়ে যাবে মঙ্গলবার 27 তারিখ সকাল 8টা 44 মিনিট 59 সেকেন্ডে। অন্যদিকে বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে দেখা যাচ্ছে অমাবস্যা শুরু হচ্ছে 26শে মে দুপুর 12টা 13 মিনিটে এবং ছেড়ে যাচ্ছে পরের দিন 27 তারিখ মঙ্গলবার 8টা 32 মিনিটে সকাল। ফলহারিণী পুজোর দিন বিশেষ এই নিয়ম মানলে আপনার সিদ্ধি পূরণ হবেই হবে। কি করবেন? প্রথমে আপনাকে গঙ্গায় স্নান করে আসতে হবে। গঙ্গায় স্নান করে এসে, যাদের গঙ্গা নেই আশেপাশে তারা নদীতে বা পুকুরে স্নান করে নিলেও হবে, বা আপনি নিজে বাড়িতে কলেও স্নান করে নিতে পারেন। স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে স্রেফ একটি মরশুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে। তারপর দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে মনের কথা জানাতে হবে। পুজো শেষে সেই নির্দিষ্ট ফলটি আর একটি বছর কোনো রকমভাবে খাওয়া যাবে না। এই এক বছরের মধ্যে আপনার মনস্কামনা যখন পূরণ হয়ে যাবে, তখন ওই ফলটি মায়ের কাছে আবার গিয়ে নিবেদন করে পুজো দিয়ে আপনি খেতে পারেন। আপনি এই নিয়মটা যদি পালন করেন, তাহলে দেখবেন এই ফলহারিণী অমাবস্যায় আপনার সকল মনস্কামনা পূর্ণ হচ্ছে এবং আপনার সিদ্ধি পূরণ হচ্ছে। আপনি সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আনন্দে থাকবেন। মেনে চলুন, কি রেজাল্ট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নমস্কার।